আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের মাসালা বিষয়ক অনুষ্ঠানটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের মাঝে আজকের মাসালা বিষয়ক প্রশ্ন উত্তর পর্বে উপস্থিত আছেন ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান বালিয়াটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজুল উলুম মাদ্রাসা ও এতিমখানার শিক্ষা সচিব পরিচিত মুখ হযরতুল আলাম হাফেজ মাওলানা মুফতি আলামিন সিকদার সাহেব। আলহামদুলিল্লাহ, শায়েখের উপস্থিতিতে আমরা আপনাদেরকে সরাসরি আজকে সকল প্রশ্ন উত্তর জানাবো। শায়েখ, আপনার দর্শকদের উদ্দেশ্যে কোনো কিছু বলার থাকলে প্রথমে আমরা বলে নিই, তার পরবর্তী সময় আমরা প্রশ্ন উত্তর পর্বে চলে আসবো।
আমরা আলোচনা শুরু করি।
আমাদের আজকে হোয়াটসঅ্যাপে এক ভাই মেসেজ করেছেন, তারাবি নামাজ এক বৈঠকে তিন রাকাত করে ফেললে করণীয় কি? মানে সাধারণত আমরা দুই রাকাত করে দুই রাকাত করে পড়ি, কিন্তু ভুলবশত যদি কেউ একাধারে তিন রাকাত করে ফেলে তাহলে করণীয় কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের এক দিনী ভাই আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের কাছে জিজ্ঞাসা করেছেন। আমরা রমজান মাসে তারাবি নামাজ আদায় করি। এই তারাবি নামাজের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় কেউ কেউ যদি একা একা নামাজ পড়ে বা অথবা জামাতের সহিত যদিও কেউ আদায় করে নামাজ, এক্ষেত্রে আমাদের মাঝে মাঝে ভুল হয়ে যায় বা অনেকের ভুল হয়ে যায়। দুই রাকাতের জায়গায় আমরা তিন রাকাত আদায় করে ফেলি। তো এক্ষেত্রে করণীয় কি, এটা তো জানতে চাচ্ছি, তাই না?
জি জি, এটাই।
আচ্ছা, এক্ষেত্রে আহ উক্ত তিন রাকাত নামাজই বিফল হয়ে গিয়েছে, কোনো কাজে আসবে না, নামাজ বাতিল হয়ে গিয়েছে। তো এক্ষেত্রে যেহেতু শেষ বৈঠকে সে বসে নাই, আর যার জন্য তার দুই রাকাত নামাজ বাতিল হয়ে গিয়েছে। আর এক রাকাত নামাজ শরীয়তে কোনো বিধানই নাই, এক রাকাত নামাজ শরীয়তে বিধান নেই, এই জন্য উক্ত তিন রাকাত নামাজই বাতিল হয়ে গিয়েছে। এখন পরবর্তী আবার পুনরায় দুই রাকাত নামাজটা আদায় করতে হবে। নামাজ আগেরটা বাতিল হয়ে গিয়েছে, তিন রাকাত নামাজ পুনরায় আবার দুই রাকাত নামাজ আদায় করতে হবে।
তিন রাকাত উভয়টি বাতিল হয়ে যাবে, তাহলে প্রিয় বন্ধুরা, আপনারা যে প্রশ্নটি ছিল তারাবির নামাজ এক বৈঠকে তিন রাকাত পড়ে ফেললে করণীয় কি, সেক্ষেত্রে কিন্তু শায়েখ আমাদের সুন্দরভাবে বুঝিয়ে বললেন যে তিন রাকাত নামাজই বাতিল হয়ে যাবে, আপনাকে পুনরায় দুই রাকাত নামাজ পড়তে হবে।
এক্ষেত্রে আর একটা বিষয় বলি, আহ যদি এরকম হয় আহ দ্বিতীয় রাকাতে বৈঠক না করে আহ দাঁড়িয়ে গিয়েছে তিন রাকাত তৃতীয় রাকাতের জন্য, তো তার যদি স্মরণ হয় যে আহ সেজদার আগে যে আমার দুই রাকাতে বসার কথা, আমি তিন রাকাতে দাঁড়িয়ে গিয়েছি, সেজদার আগে যদি স্মরণ হয় তখন সে বৈঠকে বসে যাবে এবং ওই সাহু সেজদার মাধ্যমে নামাজটা সমাপ্ত করবে। এক্ষেত্রে নামাজটা হয়ে যাবে যদি বৈঠকে না বসে, দ্বিতীয় দ্বিতীয় রাকাতে যদি বৈঠক না করে যদি দাঁড়িয়ে যায়, ভুলবশত তৃতীয় রাকাতের জন্য যদি দাঁড়িয়ে যায়,
মানে সিজদা শেষ করার আগে যদি মনে পড়ে তাহলে সে বসে পড়বে।
হ্যাঁ বসে পড়বে এবং সাহু সেজদার মাধ্যমে সে নামাজ শেষ করবে। এটা আহ ফতোয়ায়ে শামী এবং ফতোয়ায়ে আলমগীরিতে এই মাসআলাটা বর্ণনা করা আছে।
আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমাদেরকে আপনার মেসেজটি পাঠানোর যে ঠিকানাটি সেটা বলে দিচ্ছি। আপনারা সরাসরি আপনার যে মাসালা বিষয়ক জানতে চাচ্ছেন সেটিও কিন্তু আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজে মেসেজ করে জানাতে পারেন, অথবা সরাসরি আমাদেরকে কল করতে পারেন। কিন্তু প্রিয় বন্ধুরা, আজকে আমরা কোনো কল নেব না। আমরা সরাসরি আমাদের দর্শক বন্ধুদের যে কয়টি প্রশ্ন এ পর্যন্ত আমাদের জমা হয়েছে তার মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিব। আগামী পর্ব থেকে আপনারা ধারাবাহিকভাবে আমাদের সাথে কিন্তু কলে যুক্ত হতে পারবেন এবং শায়েখের সাথে সরাসরি কথা বলতে পারবেন। শায়েখ, আমরা পরবর্তী প্রশ্নে যেতে পারি। রোজা অবস্থায় টিকা নেওয়া অথবা ইনজেকশন নেওয়া যাবে কিনা? মানে এটি আমাদের এক বোন প্রশ্নটি করেছেন, রোজা অবস্থায় টিকা বা ইনজেকশন নেওয়া যাবে কিনা?
অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমাদের দেখা যায় রমজান মাস, আমাদের তো আর অসুস্থতার শেষ নেই, অনেকেই অসুস্থতায় ভুগি আমরা। দেখা যায় কারো টিকা নেওয়ার প্রয়োজন হয়, কারো ইনজেকশন নেওয়ার প্রয়োজন হয়। তো এক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ মাসআলাটা এটা। তো এক্ষেত্রে আমাদের যদি কেউ যদি টিকা, ইনজেকশন, ভ্যাকসিন, কেউ যদি ওই যে করোনার ভ্যাকসিন যদি কেউ রোজা অবস্থায় নেয়, এক্ষেত্রে রোজার কোনো ক্ষতি হবে না, কোনো সমস্যা হবে না, কোনো ক্ষতি হবে না।
ক্ষতি হবে না,
তো কেউ যদি আবার আহ এই মাসআলাটা জানার পর যদি আহ রোজার কষ্ট লাঘব করার জন্য যদি কেউ যদি আবার স্যালাইন নেয়, যে স্যালাইনটা আপনার এই খাদ্যের আপনার পরিপূরক হয়, এক্ষেত্রে রোজার কষ্ট লাঘবের জন্য যদি কেউ যদি এরকম পদ্ধতি অবলম্বন করে, এক্ষেত্রে রোজার ক্ষতি হবে।
পরিপূরক মানে প্রোটিন বা ভিটামিন জাতীয় যে স্যালাইন বা ইনজেকশন পুশ করে এগুলো নেওয়া যাবে না। অনেকে যারা বডি বডি বিল্ডার বা জিম করে তারা কিন্তু অনেক সময় প্রোটিন জাতীয় ইনজেকশন গুলো নিয়ে থাকে তাদের মাসেল গুলো ঠিক রাখার জন্য। এই ধরনের ইনজেকশন নেওয়া যাবে না। কিন্তু আপনার ভ্যাকসিন বা এমনি যে টিকাগুলো আছে
যেটা প্রয়োজন, অসুস্থতার কারণে যে সমস্ত কাজগুলো করা হয় ওই ক্ষেত্রে ঠিক আছে।
একান্ত যেগুলো জরুরি সেগুলো সাধারণত করা যাবে, কিন্তু প্রোটিন বা ভিটামিন জাতীয় যেগুলো শরীরে শক্তি যোগায় সেইগুলো নেওয়া যাবে না। তাহলে প্রিয় বন্ধুরা, আমরা আজকের পর্বটি বেশি লম্বা করবো না, আমরা আজকে এখানেই শেষ করে দেব। সেক্ষেত্রে আপনাদের আবার জানিয়ে রাখি, আমাদের প্রতিটি মাসালা বিষয়ক অনুষ্ঠান প্রতিটি রমজানের বাদ মাগরিব থেকে বাদ এশা পর্যন্ত চলবে এবং আপনার যে মাসালাটি জানা প্রয়োজন বা জরুরি সেটা কিন্তু আপনার নির্দ্বিধায় আমাদের পেজে কমেন্ট বক্সে লিখতে পারেন অথবা মেসেজ জানাতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি কল করে শায়েখের সাথে কথা বলতে পারেন। তাহলে প্রিয় বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।